উনিশশো একানব্বই সালে গোঘাট বিধানসভার প্রার্থী ও উনিশশো পঁচাশি সালের ভোটকর্মী, অথচ নাম নেই নির্বাচন কমিশনের প্রকাশিত দু হাজার দুই সালের ভোটার তালিকায়। ঘটনাটি গোঘাটের কামারপুকুর এলাকার। গোঘাটের কামারপুকুরের বাসিন্দা শোভা ধারা, তার স্বামী সুধীর চন্দ্র ধারা। উনিশশো একানব্বই সালে গোঘাট বিধানসভার কংগ্রেসের প্রার্থী ছিলেন শোভা ধারা। তার স্বামী একসময় নির্বাচন কমিশনের প্রিসাইডিং ছিলেন, আর এখন
সমস্যা হয়েছে আমাদের এতে নাম নেই।
দু হাজার দুয়ে।
দু হাজার দুইয়ের থেকে আমরা আমাদের এতে নাম নেই, কিন্তু আমি একানব্বই সালে বিধানসভা থেকে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেসে, কিন্তু আমি ভোট দিয়েছিলাম, কিন্তু আমাদের কি করে বাদ পড়লো আমরা তো বুঝতেই পারছি না। আমাদের এইখানে পাশ প্রার্থী হলাম কি করে? দু হাজার দুই আমাদের নাম নেই।
আবার আবার যথারীতি ভোট দিচ্ছেন।
হ্যাঁ, আবার যথারীতি ভোট দিচ্ছি, তাহলে আমাদের কি করে হতে পারে?
দু হাজার দুইতেও ভোট দিয়েছেন।
হ্যাঁ, দু হাজার দুইয়েও ভোট দিয়েছি, দু হাজার দুইয়ের পরেও ভোট দিয়েছি, কিন্তু এখন আমাদের দেখছি এতে নাম নেই। তাহলে কি করে কি এটা হয় বলুন?
আপনার নাম?
আমি হ্যাঁ জন্ম থেকেই আমাদের বাপ ঠাকুরদা, আমাদের বংশ পরম্পরায় সবই এখানকারই বাসিন্দা, ঠিক আছে। আচ্ছা, হঠাৎ করে আমি দেখছি যে দু হাজার দু সালেতে আমার হ্যাঁ ইলেকশনেতে হচ্ছে যে লিস্ট বেরিয়েছে তাতে আমার নাম নাই। কিন্তু আমি দীর্ঘদিন হচ্ছে প্রিসাই প্রিজাইডিং অফিসার ছিলাম, হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারাই প্রিজাইডিং অফিসার হয়েছি, হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, আমি পেনশন পাচ্ছি, আমি পঞ্চায়েতের, আমি হচ্ছে বিধানসভার, আমি লোকসভার সবেতেই আমি হচ্ছে প্রিজাইডিং অফিসার থেকেছি। হঠাৎ করে দেখছি যে আর নাম নাই, এটা কী করে সম্ভব?
শুধু শোভা দেবী বা তার স্বামী নন, রাজ্যের নানা প্রান্ত থেকে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকার অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তালিকায় নাম না থাকা ভোটারদের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
কামারপুকুর রবীন্দ্রপল্লীতে যেই দুজন, একজন ভদ্রলোক এবং ভদ্রমহিলার যারা যেটা বলছেন আপনি, আমি এই মুহূর্তে আমি বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা ভয় পাবেন না। প্রয়োজন হলে আমি আপনাদের বাড়ি যাব, গিয়ে আপনাদের ফর্মটা আমি ফিল আপ করে দেবো। একটা অনুরোধ, আপনার এইটা নিয়ে একদমই আতঙ্কিত হবে না, কারণ আতঙ্কে থাকার জন্যই কিন্তু আজকে এই ধরনের ভোটার লিস্ট প্রকাশ। তা যদি না হতো, ওনারা আজকে দীর্ঘদিনের ভোটার এবং এখানকার স্থায়ী বাসিন্দা, সবাই বলবেন, আমি বলছি না, সবাই বলবেন। একটা টাইম উনি এখানকার প্রার্থীও ছিলেন, তো সেক্ষেত্রে ওনার ভোটার লিস্টের না হঠাৎ করে ভোটার লিস্টের নাম কর্পূরের মতো উবে গেল। তাহলে মানুষকে আতঙ্কিত করা ছাড়া আর তো কিছু না।
যদিও মানতে নারাজ বিজেপি, তাদের দাবি।
আমার পুকুরের ক্ষেত্রেও দেখা গেছে যে যাদের নাম বাদ গেছে, এখানকার যারা ডাটা এন্ট্রি করেছে, যারা এই কাজটা করেছেন, তারা ভুলটা করেছে। ভুল দিল্লি নির্বাচন কমিশনের নয়, ভুল এই লোকাল নির্বাচন কমিশন যাদের হাতে দায়িত্ব দিয়েছে তারা ভুলটা করেছে। তৃণমূল এই কাজটা করার ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, সেই জন্য আর বিজেপির উপর দোষারোপ করছে।
এসআইআর এর আবহে গোঘাটের এই ঘটনা স্বাভাবিকভাবেই বিতর্ক তৈরি করেছে।